আসসালামু আলাইকুম দর্শক, প্রতিবারের মতো আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগতম বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমি দেখাবো আমাদের শোরুমের যে ডেলিভারি ভিডিও, গামারি কাঠের যে একবারে ইউনিক ডিজাইন বলা হয়, যেটা আপনার চিটাগং শিলগামারি, অরিজিনাল চিটাগং শিলগামারি ডিজাইন প্লাস বার্নিশ সহকারে। দেখেন এগুলো কিন্তু আপনার সচরাচর এরকমের ডিজাইন ব্যবহার হয় না, এগুলো কিন্তু গ্রুপ, এটা কিন্তু আপনারা রাউটার বললে হবে না, এটা কিন্তু গ্রুপ করা। হ্যাঁ, গ্রুপ ডিজাইন, এটা কিন্তু রাউটার না, যেটা রাউটার মারিয়ে দিল 200 টাকা হয়ে গেল, এরকমই না। এই ডিজাইনটা করতেও আপনার 1000 টাকা লাগে। এটা হচ্ছে গ্রুপ ডিজাইন না, অনেক টাইম নিয়ে চলে মেশিনটা, এই চতুর্পাশ করে এক, তারপরে এগুলো একবারে মিলিমিটার ধরিয়া এগুলো আপনার গ্রুপ করা, একটা থেকে একটা কোনো 19-20 নেই, যা আছে সেম। এটা কিন্তু সম্পূর্ণ সলিডের উপরে, ব্যাক সাইড কিন্তু প্লেন। দেখেন এটা কাঠ কালার বার্নিশ করা, অরিজিনাল চিটাগং শিলগামারি। এক এক পিস দরজা পড়ছে আপনার বার্নিশ সহকারে মাত্র 9000 টাকা পার পিস, মাত্র 9000 টাকা আপনাদেরকে আমরা অরিজিনাল চিটাগং শিলগামারি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এরকমের একই সাইজের এটা হচ্ছে আপনার বেডরুমের দরজা, এটাও বেডরুমের দরজা, এটা হচ্ছে আপনার 33 বাই 81, 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের দরজা। এরকম যদি আপনারা ডিজাইন বার্নিশ করে নিতে চান তাও দিতে পারবো, আবার যদি বার্নিশ ছাড়া নিতে চান তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা যেভাবে নিতে চান ওইভাবেই আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এখানে দেখেন এটা হচ্ছে মেন গেট। এই যে মেন গেটটা, এই মেন গেটটা যদি আপনারা ব্যবহার করেন, মেন গেট যেমন এই ভাই আমাদের কাছ থেকে নিচে, ইনি একবারে ইনি পেশায় এফডিসিতে থাকেন, একটা দায়িত্বরত অবস্থা আছেন। তো আপনারা এভাবে যদি আমাদের কাছ থেকে দেশ এবং দেশের বাইরে যারাই আছেন সবাইকে বলবো যে আপনারা সঠিকভাবে একবারে সুন্দরভাবে আলোচনা করে জাস্টিফাই করে আপনারা জানবেন এবং বুঝবেন কারা কারা কাদের কাছ থেকে আপনার খুবই সাশ্রয়ে, মানে খুবই স্বল্প মূল্যে পাইকারি রেটে মাল ক্রয় করতে পারবেন। আমরা অবশ্যই আপনাদেরকে পাইকারি রেটে এই জন্যই দিতে পারি যে আমাদের সমিল কারখানা, seasoning plant, chemical treatment house, যাবতীয় সিএনসি মেশিন ডিজাইন করার সব কিছুই আমাদের ইনস্ট্যান্ট আপনাদেরকে দেখাতে পারবো এবং আমাদের আছে। এই জন্যই আমরা আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো অবশ্যই নেবেন এবং খুবই স্বল্প মূল্যে নেবেন। তো ভিউয়ার্স, এই গামারি কাঠ ব্যতীত যে কোনো ধরনের কাঠ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, একবারে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। আপনারা স্ক্রিনে ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাল ক্রয় করতে পারবেন খুব স্বল্প মূল্যে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।